2023-এ রাজ্য বিধানসভা নির্বাচন, সময়ের অপেক্ষা মাত্র দেড় মাস। তার আগেই শুরু হয়ে গেল স্নায়ুর চাপ। মনস্তাত্ত্বিকভাবে কারা আগে পৌঁছবে ভোটারদের কাছে? ভোটের মুখে এরই প্রতিফলন দেখা গেল রাজ্য রাজনীতিতে। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শাসক ও বিরোধীদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে শুরু হয়েছে প্রতিযোগিতা। প্রত্যেকের উদ্দেশ্য ভোটারদের মন পাওয়া, কারণ ভোট পাখি সন্তুষ্ট থাকলেই পৌঁছা যাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। নিষ্ঠার সঙ্গে তাই গণদেবতাদের পুজো করাই এখন লক্ষ্য রাম বাম কংগ্রেস নেতৃত্বের। মঙ্গলবার সকালে প্রথমে রাজনীতির ময়দান জমিয়ে দেয় কংগ্রেস ও বাম ঐক্য। তারা রাজ্যের আইন শৃঙ্খলা জনিত বিষয় নিয়ে যৌথ বিবৃতি দিয়েছে। যৌথ বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন খোদ সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই যৌথ বিবৃতিতে প্রদেশ কংগ্রেসের পক্ষে স্বাক্ষর করেছেন সভাপতি বীরজিৎ সিনহা। বাম ঐক্যের শরিক সিপিআই এর পক্ষে যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছেন দলের সম্পাদক যুধিষ্ঠির সাহা। আরএসপির পক্ষে স্বাক্ষর করেছেন দলীয় সম্পাদক দীপঙ্কর দেব। ফরওয়ার্ড ব্লকের পক্ষে চেয়ারম্যান পরেশ সরকার এবং সিপিআইএমএল এর পক্ষে সম্পাদক পার্থ কর্মকার স্বাক্ষর করেছেন যৌথ বিবৃতিতে। রাজনীতিকরা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যৌথ বিবৃতির পর শাসক দল বিজেপি ও তার পরিচালিত সরকার মুহূর্তেই পাল্টা দিয়েছে বিরোধী জোট শিবিরকে এবং মোক্ষম আঘাত এনেছে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভোটের মুখে কল্পতরু সরকারের পক্ষে মুখ্যমন্ত্রী রাজ্যের সরকারি কর্মচারীদের 12% মহার্ঘ ভাতার বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। সঙ্গে এই সুবিধা পাবেন রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত কর্মচারীরাও। লাগু হবে চলতি বছরের 1 ডিসেম্বর থেকে।
এই সরকার 2018-তে যখন প্রতিষ্ঠিত হয়, তখন যেহেতু আমাদের ভিশন ডকুমেন্টসে বলা হয়েছিল যে 7 সিপিসি পে ম্যাট্রিক্সের উপর আমরা ঘোষণা দেব, সেই ঘোষণার পর আমরা ডিএ এবং ডিআর সেটা 3% আমরা ঘোষণা দিয়েছিলাম। প্রথমে 3% ছিল, আর কিছুদিন আগে আমরা 5% দিয়েছি। এখন আপনাদের মাধ্যমে আমরা একটা ভালো ঘোষণা দিতে চাইছি যে ডিএ এবং ডিআর, অর্থাৎ ডিয়ারনেস রিলিফ এবং ডিয়ারনেস অ্যালাউন্স, তো এই যে এটা রিভাইজ পে এবং রিভাইজ পেনশন যেটা আগে আমরা ঘোষণা দিয়েছিলাম আমাদের government employees and পেনশনারদের জন্য, সেটা আমরা ইনক্রিজ করতে চাইছি। এবং যদিও আমাদের সরকারের যে shortage of resources আছে, তৎসত্ত্বেও আমরা ডিএ এবং ডিআর আমরা 12% আমরা বাড়াচ্ছি, 12% আরও বাড়াচ্ছি। আগে ছিল 8%, এখন আরও 12% আমরা বাড়িয়েছি। এতে করে অনেকটা যেটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, এর মধ্যে অনেকটা গ্যাপ কিন্তু কমে গেল।
বিজেপি ও আইপিএফটি জোট সরকার এর আগে দুই ধাপে 3 ও 5% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল। সেই হিসাবে জোট সরকার তার সময়ে মোট 20% মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। এটা অবশ্যই ভোটের মুখে বিজেপি লিড সরকারের মাস্টার স্ট্রোক। রাজ্য সরকারের মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে উপকৃত হবেন 1,46,000 নিয়মিত কর্মচারী, 80,800 পেনশন প্রাপক পরিবার। তাতে রাজ্য সরকারের অতিরিক্ত ব্যয় হবে বছরে 1440 কোটি টাকা। নিঃসন্দেহে রাজ্য সরকারের এই ঘোষণা খুশির আবহ সরকারি কর্মচারীদের মহলে। হয়তোবা আগামী দিনে অন্যান্য ক্ষেত্রেও রাজ্য সরকার আরও কিছু উপহার দেবে রাজ্যের মানুষকে। কিন্তু কাকতালীয় হলেও সত্যি, কংগ্রেস ও বাম জোটের যৌথ বিবৃতি প্রচারের পর পরই মুখ্যমন্ত্রীর ডিএ ঘোষণার সিদ্ধান্ত ঘিরে চর্চা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। তাহলে কংগ্রেস ও বাম জোটের যৌথ বিবৃতির ট্যাগ ঘোষণার স্নায়ুর চাপ এড়াতেই একই দিনে বিজেপি লিড সরকারের সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা, গুঞ্জন রাজনীতির অন্দরমহলে। Bureau report, JM24 news.